হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে টিএম মিউজিকের পাঁচরা নবান্ন লক্ষ্মী উপলক্ষে টিএম মিউজিকের মাল যাচ্ছে আরসিএফটা। দেখতে পাচ্ছ মাল লোড করা হচ্ছে, লোক এসেছে।
আমরা তাই অপারেটর
হ্যাঁ দেখো অপারেটর দুটো।
লাইকটা করে দিতে হয়, ঠিক আছে।
এই দেখো মাল লোড হচ্ছে, ওখান থেকে মাল নিয়ে আসা হচ্ছে ঘর থেকে।
চলো চলো চলো, আমরা ঢুকে গেছি, নেটে ঢুকে গেছি।
চারটে বেস, চারটে টপ, হাইস। এই দেখো,
পাঁচরা দক্ষিণ পাড়া ভাঙা করা ক্লাবে সব যাচ্ছে মাল মেডেল আজকে বাজবে।
এই দেখো টেবিলাইজারটা নতুন যেটা বানানো হচ্ছিল। দেখো মাল সব লোড হয়ে যাচ্ছে। দেখো বেস উঠবে এবার, টপ না মানে টপ উঠবে, বেস উঠে গেছে বলতে একটু ভুল হলো, বেস উঠে গেছে, টপ উঠছে। এখন গিয়ে ফিটিং হবে, দিয়ে কাল বাজবে। তোমাদেরকে সেটারও ভিডিও করে দেখানো হবে। আর দেখো টপটা উঠছে একটা, এখনও আরও তিনটে টপ উঠবে, চারটে টপ, চারটে বেস। তো ভিডিওটা এত অবধি শেষ করছি এখন। তোমাদের এখন মালটা বাজবে কিংবা ফিটিং করা হবে, তখনকার সময় ভিডিওটা করে তোমাদেরকে দেখানো হবে। মালটা ফিটিংয়ের সময় তোমাদেরকে ভিডিও করে দেখাবো। এখন এত অবধি।